রেডি।
সবার প্রথমে কে? Arpita.
হ্যাঁ
তোমার একদিকে রয়েছে তরমুজ, একদিকে রয়েছে বেলুন।
হ্যাঁ।
তোমাকে তরমুজে কাটা ঢুকাতে হবে। তুমি তরমুজ ফাটাতে পারলেই বিরিয়ানি পেয়ে যাবে, আর বেলুন ফাটালে তোমার মাথায়ও বেলুন ফাটবে।
ও
তুমি যে কোনো একদিকে কাটা ঢুকাও, যে কোনো একদিকে, যে কোনো একদিকে কাটা ঢুকাও, যে কোনো একদিকে কাটা ঢুকাও।
যেখানে একদিকে। Balloon balloon balloon. হ্যাঁ বেলুন, তাহলে বিরিয়ানি পাবে না। Balloon balloon
বেলুন ফাটলেই মাথায় ফাটবে। নাও নাও, যে কোনো একদিকে।
balloon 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 balloon.
দেখি Arpita, প্রথমে বেলুন। চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
আমি কিছু বুঝতেই পারলাম না।
এইবার কে আসবে?
আমি
রিম্পা। আচ্ছা পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
ও ঘুরছি।
আমি একটু অদল বদল করে দেবো, আমি একটু অদল বদল করে দেবো। সবাই পেছন দিকে ঘুরবে,
হ্যাঁ তাড়াতাড়ি।
সবাই পেছন দিকে ঘুরবে।
হ্যাঁ ঘুরেছি।
নাও এদিকে ঘোরো। নাও রিম্পা, যে কোনো একদিকে কাঁটা ঢুকাও, যে কোনো একদিকে কাঁটা ঢুকাও।
এবার রিম্পার পালা। না না না, বিরিয়ানি খাবে না জল খাবে? Balloon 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 balloon.
balloon ফাটলেই মাথায় ফাটবে, আর তরমুজে কাঁটা ঢুকাতে পারলেই তুমি পেয়ে যাবে টেস্টি টেস্টি বিরিয়ানি।
ও
দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
দেখি দেখি,
নাও নাও নাও, জোরে ঢুকাতে হবে তো।
ঢুকাও ঢুকাও। রিম্পা রিম্পা প্রথমে ভেবেছিল তরমুজ, তাই তো?
প্রথমেই ভুল।
ও ভেবেছে তরমুজ।
এইবার কে আসবে?
এবার কে? শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো, শাশুড়ি মা চলে এসো।
ইয়ে চলে গো।
নাও সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
ও পেছনে ঘুরতে হবে।
কেউ কিন্তু এদিকে তাকাবে না, কেউ তাকাবে না।
হ্যাঁ ঠিক আছে,
আমি অদল বদল করে দিচ্ছি, আমি অদল বদল করে দিচ্ছি, ঠিক আছে?
করে দাও। হ্যাঁ ঘুরেছি।
নাও এদিকে ঘোরো। নাও, তোমার একদিকে রয়েছে বেলুন, একদিকে রয়েছে তরমুজ। তুমি যে কোনো একদিকে কাঁটা ঢুকাও।
দেখি দেখি দেখি।
বেলুন ফাটলে তোমার মাথায়ও বেলুন ফাটবে কিন্তু, আর তরমুজ ফাটলে তুমি পেয়ে যাবে বিরিয়ানি।
না না না, জোরে জোরে।
নাও নাও তাড়াতাড়ি। এ তরমুজ, তরমুজ, তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি বিরিয়ানি। প্লেট নাও, প্লেট নাও, তুমি বিরিয়ানি তুলে নাও, বিরিয়ানি তুলে নাও।
বিরিয়ানি, ইয়ে ইয়ে বিরিয়ানি পেয়ে গেছে। এবার নীলির পাল্লা। দেখো লেগ পিসটা নিয়ে নিল।
টেস্টি টেস্টি বিরিয়ানি।
তুমি তুমি এবার তুমি গিয়ে দাঁড়াও।
এইবার কে?
এবার নীলি।
নীলি।
হ্যাঁ সরো সরো, আর কত নেবে?
আচ্ছা দাঁড়াও, শাশুড়ি মা নেওয়া হয়ে যাক। নাও সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ ঘুরছি। হ্যাঁ ঘুরেছি।
আমি একটু অদল বদল করে দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও এদিকে ঘোরো, আমি অদল বদল করে দিয়েছি।
হ্যাঁ কি টেস্টি হয়েছে বিরিয়ানিটা।
যে কোনো একদিকে কাঁটা ঢুকাও তুমি।
দেখি দেখি। না নীলি।
বেলুন ফাটলে তোমার মাথায় ফাটবে বেলুন। আজকে নীলিও পারিনি, শুধুমাত্র শাশুড়ি মা জিন্দাবাদ।
আজকে আমরা তিনজনাই পারিনি।
তাহলে সবাই মিলে বলো শাশুড়ি মা জিন্দাবাদ।
হ্যাঁ জিন্দাবাদ।